আমি চলে এসেছি কল্যাণী ITI মোড়ে। রয়েছে 80 কেজির বেশি কিন্তু গয়না দিয়ে মাকে সাজানো হয়েছে, মানে প্রচুর প্রচুর মানুষ কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছে। লুক কিন্তু মায়ের মূর্তিতেও রয়েছে, মানে সেটা দেখাবো কিছুটা এরকম, মানে অলরেডি পুজো স্টার্ট হয়ে গেছে, কিন্তু ঝিনুক দিয়ে তৈরি দার একটা লুক রয়েছে ভিতরেও। প্রতিটা কারুকার্য কিন্তু ঝিনুক দিয়ে তৈরি, কিন্তু কন্ট্রোল করছে দিদিরা। এখন আমি কিন্তু দেখাবো মায়ের মূর্তিটা। মায়ের তো কেমন আছো বন্ধুরা, আমি তোমাদের সাথে সৌভিক, আর আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই welcome. তো আমি আজকে চলে এসেছি আরও একটা পুজো ভ্লগ নিয়ে তোমাদের কাছে। তো আজকে আমি এসেছি কিন্তু কল্যাণী, আর দুর্গাপুজো মানেই কিন্তু তোমরা জানো কল্যাণী। তো আজকে আমি ঘুরিয়ে দেখাবো কল্যাণী ITI মোড়ে দুর্গাপুজো। তোমরা যারা প্রথম কল্যাণী আসছো, তো কীভাবে আসবে বা কীভাবেই বা যাবে ITI মোড়ে, সে সম্পূর্ণটা ডিটেলস ভিডিও কিন্তু আমি আজকে দেখাবো। আর কতটা কি প্রস্তুতি পর্ব হয়েছে বা খুলে আদেও কি খুলে দেওয়া হয়েছে প্যান্ডেল, সেই সম্পূর্ণটা কিন্তু দেখাবো আমার আজকের এই ভিডিওতে। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমি শিয়ালদা কল্যাণী সীমান্ত লোকাল ধরে আমি এখন এসে নামলাম কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। তো কল্যাণী ঘোষপাড়া থেকে মাত্র আমি গুগল ম্যাপ থেকে দেখলাম, তো কল্যাণী ঘোষপাড়া থেকে মাত্র 300-350 মিটারের মধ্যেই রয়েছে ITI মোড়। তো আমি গিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো পুরোটা। এই হচ্ছে কিন্তু কল্যাণী ঘোষপাড়া স্টেশন, আর স্টেশন থেকে বেরিয়ে সোজা এই দিকে যেতে হবে। আর এই যে এই সোজা মেন রাস্তায় উঠে কিন্তু সোজা যাচ্ছে কল্যাণী ITI মোড়। তো এখনও কিন্তু পুজো বাকি 3 থেকে 4 দিন, আর তার মধ্যেই কিন্তু কল্যাণীতে কিন্তু পুজো আরম্ভ হয়ে গেছে। মানে প্রচুর মানুষের ক্রেজ, প্রচুর মানুষ কিন্তু আসছে ঠাকুর দেখতে কল্যাণীতে। সেটাই আমি এখন দেখাবো, আর কতটা সেজে উঠেছে সম্পূর্ণ কল্যাণী সেটাও দেখাবো। এখান থেকে কিন্তু আরম্ভ হয়ে যাচ্ছে কল্যাণী ITI মোড়ের পুজো গেট। তো এখান থেকে প্রচুর মানুষ কিন্তু যাচ্ছে, প্রচুর প্যাসেঞ্জার কিন্তু ট্রেন থেকে নেমেছে। সবার উদ্দেশ্য একটাই, কল্যাণী ITI মোড়ের পুজো। তো ফাইনালি কিন্তু আমি চলে এসেছি কল্যাণী ITI মোড়, আর এবারে প্যান্ডেলটা তোমরা দেখতেই পাচ্ছ, জাস্ট অসাধারণ একটা লুক। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি কল্যাণী ITI মোড়ে, আর আমার পেছনেই দেখতে পাচ্ছ লুমিনাস ক্লাবের এবারে থিম কিন্তু হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। মানে পেছনের থিমটা জাস্ট অসাধারণ, মানে আলাদাই একটা লুক কিন্তু রয়েছে। আর আমি ভিতরটা গিয়ে দেখাবো। আর এখন থেকে কিন্তু প্রচুর লাইন পড়ে গেছে, লাইনটাও আমি দেখাবো। তো কতটা পরিমাণ লাইন হয়েছে বা কত মানুষজন আসছে কল্যাণী ITI মোড়ে ভিড় জমিয়েছে। তো আলাদাই একটা কিন্তু ক্রেজ রয়েছে কল্যাণীতে, আমি সেটাই কিন্তু দেখাবো। এবারের যে থিম অর্থাৎ ব্যাংককের অরুণ মন্দির, মানে জাস্ট একটা আলাদা লুক রয়েছে। এখানে ভিড়টা দেখাবো কিছুটা এরকম, মানে প্রচুর প্রচুর মানুষ কিন্তু এখন থেকেই ভিড় জমাচ্ছে কল্যাণী ITI। আমি এখন যাচ্ছি লাইনের দিকে, তো লাইনটা কোথা থেকে শুরু হয়েছে দেখাবো, মানে আলাদাই লাইন। মানে বাকি দিনগুলো তো কী হবে, সপ্তমী অষ্টমীর দিন কী হবে জানি না, এখন থেকেই যে লাইনটা পড়েছে আমি দেখাচ্ছি। তো এই হচ্ছে কিন্তু লাইন, লাইনটা যাচ্ছে জাস্ট এখান দিয়ে, দেখো দেখতে পাচ্ছ, মানে আলাদাই আলাদাই বিরাট লাইন কিন্তু পড়েছে আজকেই। ভিড়টা দেখাবো কীরকম ভিড় রয়েছে আজকে, আলাদাই কিন্তু একটা ভিড় রয়েছে, একটা ভিড় রয়েছে। মানে আমি এখন দাঁড়িয়ে রয়েছি লাইনে, এখনো পর্যন্ত ভিতরে ঢুকতে পারিনি। আর এই যে মানে আমার পেছনের লাইনটাও জাস্ট একটা আলাদাই লাইন চলে এসেছে, বিরাট লাইন চলে এসেছে কিন্তু। মানে জাস্ট লুকটা দেখাবো, আলাদাই কিন্তু লুক, সামনে থেকে দেখাচ্ছি আলাদাই লাগছে, কারুকার্যটা কিন্তু সত্যিই অসাধারণ। আর মানুষ মানে প্রচুর প্রচুর মানুষ কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছে।
তো ফাইনালি কিন্তু আমি চলে এসেছি কল্যাণী ITI মোড়ে, আর আমার পেছনে দেখাবো প্যান্ডেলটা আলাদাই আলাদাই মানুষের ক্রেজ কিন্তু হচ্ছে। কিন্তু কল্যাণীতে অলরেডি পুজো স্টার্ট হয়ে গেছে, এটা এখন গিয়ে দেখাবো এবং ভিতরের কারুকার্যগুলো দেখাবো, মানে কতটা অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে ব্যাংককের অরুণ মন্দিরের আদলে তৈরি এই প্যান্ডেল, মানে জাস্ট আলাদাই, মানে সামনে থেকে সত্যি দেখে মুগ্ধ লাগছে, মানে রাতের বেলা কতটা না সুন্দর লাগবে। এখন আছে এই মুহূর্তে আমি কিন্তু প্যান্ডেলের একদম সামনে, আর এই প্যান্ডেলের এই সুন্দর কারুকার্যগুলো আমি দেখাবো একবার, মানে আলাদাই আলাদাই ঝিনুকের কারুকার্য কিন্তু দারুণ সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে, আলাদাই কিন্তু যে সম্পূর্ণ কারুকার্য কিন্তু ঝিনুক দিয়ে তৈরি। তো এখন আমি প্রবেশ করব কিন্তু প্যান্ডেলের ভিতরে, আর ভিতরের কারুকার্যটাও আমি পুরোটা দেখাবো, মানে জাস্ট অসাধারণ একটা লুক রয়েছে। মানে মণ্ডপে ঢোকার সামনে লুকটা জাস্ট অসাধারণ, প্রতিটা কারুকার্য কিন্তু ঝিনুক দিয়ে তৈরি, মানে ওপরটা দেখাবো জাস্ট একটা আলাদাই। আর এখানে কিছু বুদ্ধের প্রতিচ্ছবি রয়েছে, দারুণ সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এই যে প্রতিটা কারুকার্য কিন্তু সত্যি মনোমুগ্ধ করার মতো। ঝিনুকের কারুকার্যগুলো যত দেখছি ততই কিন্তু মুগ্ধ হচ্ছে, আলাদাই কিন্তু কারুকার্য রয়েছে, মানে একটা সেই লেভেলের দারুণ সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে কারুকার্যগুলোকে, দেখাবো আরও কাছ থেকে। এখন আমি রয়েছি কিন্তু প্যান্ডেলের ভিতরে, আর প্যান্ডেলের ভিতরে কারুকার্যটা দেখাবো, জাস্ট দেখাবো। আর মায়ের মূর্তির লুকটা মানে সত্যি মানে আলাদা আলাদা দারুণ সুন্দর, মানে যত বলি ততই কিন্তু কম হবে, আলাদা সুন্দর কিন্তু কারুকার্য রয়েছে এখানে, মানে যত দেখছি ততই কিন্তু মুগ্ধ হচ্ছি, ভিতরটা আরও সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, মানে জাস্ট মানে প্যান্ডেলের চারপাশের লুকটা আলাদাই। মানে সত্যি প্যান্ডেলের চারপাশের যে কারুকার্যটা রয়েছে আলাদা রকম কিন্তু কারুকার্য, পুরোটাই কিন্তু ঝিনুকের কাজ, মানে সত্যি দেখে কিন্তু মুগ্ধ হওয়ার মতনই কাজ রয়েছে। মানে আমি দেখাবো, এখন আমি কিন্তু দেখাবো মায়ের মূর্তিটা। মায়ের মূর্তিটা মানে জাস্ট একটা অসাধারণ লুক রয়েছে, আলাদাই লুক কিন্তু দেওয়া হয়েছে, দেখাবো। মানে আর মায়ের যে গয়নাটা রয়েছে 80 কেজির বেশি কিন্তু গয়না দিয়ে মাকে সাজানো হয়েছে, সত্যি দারুণ, মানে আলাদাই লুক কিন্তু মায়ের মূর্তিতেও রয়েছে, মানে সত্যি মুগ্ধ করারই মতো। দিদিরা কিন্তু প্রচণ্ড পরিশ্রম করে চলেছে, মানে ভিড়ের লাইনে প্রচুর মানুষকে কিন্তু কন্ট্রোল করছে দিদিরা, ভিড় রয়েছে কিন্তু। আর জাস্ট কমপ্লিট হলো, আলাদাই কিন্তু তোমাদের দেখালাম যতটা পারলাম। আর এখন থেকে কিন্তু প্রচুর প্রচুর ভিড় রয়েছে। প্যান্ডেলের গায়ে যে কারুকার্যটা রয়েছে, ঝিনুকের কারুকার্য সত্যি অবাক করার মতো কিন্তু, মানে সত্যি অরিজিনালিস্টিকভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে ব্যাংককের অরুণ মন্দিরকে কল্যাণী ITI মোড়ে। সত্যি এই গরমের মাঝেও কিন্তু প্রচুর প্রচুর মানুষ আসছে, আর একটা আলাদাই ক্রেজ কিন্তু হয়ে গেছে, মানে পুজো পুজো এসে গেছে, মানে একটা ব্যাপার চলে এসছে আর কি।
লুমিনাস ক্লাব ও ITI মোড় ব্যবসায়ী সমিতি।
মানে এখন থেকেই এতটা ভিড়, মানে অষ্টমী নবমীতে তো আলাদা লেভেলের ভিড় হবে, মানে রেকর্ড করার মতো ভিড় হবে আশা করছি। আসি তোমরা কিভাবে এখানে আসবে, তো তোমরা যারা প্রথমবার কল্যাণী আসছো ঠাকুর দেখতে, তো আমি বলবো প্রথমে তোমাদের চলে আসতে হবে কল্যাণী ঘোষপাড়া, মানে কল্যাণী ঘোষপাড়া থেকে একদমই মানে 5 থেকে 6 মিনিটও লাগবে না হেঁটে হেঁটে তোমরা পৌঁছে যেতে পারো কল্যাণী ITI মোড়। আর তোমরা যারা কল্যাণী দিয়ে আসছো, কল্যাণী থেকে খুব সহজে অটো বা টোটো পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চলে আসতে পারো। আর আমি তো বলবো কল্যাণী সীমান্ত লোকাল ধরে কল্যাণী ঘোষপাড়া, ঘোষপাড়া থেকে একদমই পায়ে হাঁটা ডিস্টেন্সে জাস্ট তোমরা দেখতে পাবে কল্যাণী ITI মোড়ের পুজো। আর মানে আলাদা একটা ক্রেজ। তো তোমরা কারা কারা কল্যাণী ITI মোড় আসছো বা এসেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম আরও পুজো ভ্লগ দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পুজো ভ্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।